নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো সাদা তিলের এক মুখরোচক বড়া। আর এই বড়া খেতে যেমন সুস্বাদু, সেই রকম উপকারীও বটে। তাহলে আসুন সম্পূর্ণ রেসিপিটি একবার স্কিপ না করে প্লিজ দেখে নিন আর এই রকম সাদা tiler Bora বানিয়ে নিন। তাহলে শুরু করা যাক রেসিপিটা। tiler Bora ভাজার জন্য আমি এখানে সাদা তিল নিয়েছি 4 টেবিল চামচ। এখন এই তিলটা ড্রাই রোস্ট করে নেব। গ্যাস অন করে দিলাম আর সমানে নাড়তে হবে। আর অল্প আছে তিলটাকে ভেজে নিতে হবে। তিলটা এখন ফুটতে শুরু করেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এখন গ্যাসটা অফ করে দিলাম। ঠান্ডা করার পর মিক্সার গ্রাইন্ডারে তিলটা গুঁড়ো করে নেব। ঠান্ডা হওয়ার পর তিলটা গুঁড়ো করে নিলাম। এখন 4 টেবিল চামচ তিলের জন্য একটা আলু সেদ্ধ করে রেখেছি, খোসা সমেত আলু দু অর্ধেক করে সেদ্ধ করে রেখেছি। এখন আলুটা ছাড়িয়ে নেব। আলুটা খোসা ছাড়িয়ে নিলাম। এখন এর মধ্যে ভালোভাবে মেখে নেব। আপনারা গ্রেট করেও দিতে পারেন, তবে গ্রেট করলে একটু সময় লাগবে, এমনি করে ভালো করে একটু মেখে নিলেই হবে। এখন এর মধ্যে দেবো পরিমাণ মতো লবণ, দিচ্ছি পেঁয়াজ কুচি আর দেবো লঙ্কা কুচি। একসঙ্গে এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। এরকমভাবে বড়া বানিয়ে ভাতের সঙ্গে খান গরম গরম, দেখবেন বেশ ভালো লাগবে। আর তিল খাওয়াও শরীরের পক্ষে খুব ভালো, প্রচুর আয়রন ক্যালসিয়াম আছে, তাই এইভাবে তিল খেয়ে খান, আর খেতেও ভালো লাগবে গরম গরম বড়া। এখন এইভাবে বড়া মতো গোল করে নিয়ে এরকম বড়া শেপ দিয়ে নেব। তিল খাওয়া হার্টের পক্ষে, কোলেস্টেরল রোগীর পক্ষে খুব ভালো। আপনারা এইভাবে তিলের বড়া ভেজে দেখুন। আমি তিলটা মেখে এরকম বড়া শেপ দিয়ে নিলাম। এখন আমি ওপর থেকে তিল আরেকবার মাখিয়ে নেব। এটা না দিলেও হবে, তবে এটা করলে বড়াগুলো দেখতে ভালো লাগবে, তাই আমি ওপর থেকে একটু তিল মাখিয়ে নিচ্ছি। এই তিলটাতে দুটো হলো, এখানে আরেকটু তিল লাগবে। এখানে আমি আরও 1 চামচ তিল নিলাম। এবার বাকি দুটো তো আমি এইভাবে মাখিয়ে নেব। তবে এইভাবে যদি করা হয় তাহলে উপর থেকে তিল মাখানোর জন্য বড়াগুলো উপর থেকে মুচমুচে হয় আর ভিতর থেকে সফট হয়, খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
4 টেবিল চামচ আমি বেটে নিয়েছিলাম ভেজে, আর 2 টেবিল চামচ মাখাতে লাগলো। তিলের বড়াও হয়, কিন্তু আবার আলু সিদ্ধ দিয়েও হয়। আমি একটা শর্ট ভিডিও দিয়েছি শুধু তিলের বড়া দিয়ে, আর এখন তার জন্য আমি আলু সিদ্ধ দিয়ে একবার এইভাবে আপনাদের দেখাচ্ছি। এটাও খেতে বেশ ভালো লাগে। বড়াগুলো সব তৈরি করে নিলাম, এখন এগুলো ভেজে নেব।
এখন কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এখন বড়াগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে বড়াগুলো ভেজে নিতে হবে। তিলের দাম বেশি না, অল্প খরচে এটা একটা ভালো খাবার বলতে পারেন। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে আমি বড়াগুলোকে ভেজে নেব আর গরম গরম ভাতে পরিবেশন করব। সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিও দেখছেন, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। সমস্ত রেসিপিটি দেখার জন্য হেসেল বনলক্ষ্মীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।